বুদ্ধি খাটিয়ে চললে বা সংসারে ভালোবাসা থাকলে পাঁচ হাজার টাকায়ও সংসার চালানো যায়। আবার অনেক অনেক সময় পঞ্চাশ হাজার টাকা দিয়েও সংসারে নারী সুখ পায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। সকালবেলা উঠে নাস্তা করে নিয়েছিলাম, হালকা চা বিস্কিট খেয়ে এরপর একটু ভারী নাস্তার জন্য পরোটা ভেজে নিচ্ছি। এরপর রান্নাবান্নার জন্য সব কিছু কেটে কুটে নিচ্ছি। ওই দিন একটা মিষ্টি কুমড়া কেটেছিলাম। এই মিষ্টি কুমড়াটা আমাদের গাছে হয়েছিল মানে শীতকালে, তো তখন রেখে দিয়েছিলাম, পেকে গিয়েছিল, তো এখন বর্ষার সিজনে খাচ্ছি। এভাবে কিছু সবজি যদি রেখে দেওয়া যায়, যেগুলো রাখা যায়, রাখলে কিন্তু এই বর্ষার সিজনটাই কিন্তু সবজির অনেক পরিমাণে দাম থাকে। তো যেহেতু আমাদের নিজেদের গাছে হয়েছে, রেখে দিয়েছিলাম, এখন খেতে পারছি। অনেক কিছুই চিন্তা ভাবনা এবং বুদ্ধি করে চললে আল্লাহর রহমতে কোনো কিছুরই সমস্যা হয় না। স্বামী স্ত্রী দুইজনের ভিতরে যদি ভালোবাসা এবং মন বোঝাবুঝি খুব সুন্দরভাবে থাকে, তাহলে সব কিছু অল্প জিনিসেও শান্তিতে সুখে বাস করা যায়। আবার দেখবেন অনেকের মাঝেই মানে ভালোবাসা নেই, শান্তি নেই, কিন্তু অনেক অনেক পরিমাণে টাকা ইনকাম করে, কিন্তু তাদের মনে কোনো শান্তি নেই। মনের শান্তি বড় শান্তি। এই তো কথা বলতে বলতে কিন্তু কুমড়াটা কেটেও নিয়েছিলাম, রান্নাও বসিয়ে দিয়েছি, আমার রান্নাটাও হয়ে গিয়েছে। আজকে একদম আস্ত আস্ত টাইপেরই ভাজি করেছিলাম, এভাবে ভাজি করলেও খেতে ভালো লাগে। আর মিষ্টি কুমড়াটা একটু মিষ্টি কম ছিল, এর জন্য আমি একটু চিনি দিয়ে দিয়েছিলাম। মিষ্টি জাতীয় খাবার মানে ভাবলেই যেন মিষ্টি হওয়া লাগবে। মিষ্টি কুমড়ার নাম যদি মিষ্টি না হয় তাহলে কি ভালো লাগে বলেন? মিষ্টি কুমড়া রান্না হয়ে গিয়েছিল, দেখেছেন একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এখন মাছ রান্না করব। প্রথমে মাছগুলো ভেজে নিয়েছি, এরপর সিমের বিচি দিয়ে আজকে এই মাছটা রান্না করব। এই তো সিমের বিচিগুলোও কিন্তু আমরা শীতের সিজনে শুকিয়ে রেখে দিয়েছিলাম। শুকিয়ে রাখলে ভালো হয়, ফ্রিজে অনেক দিন রাখলে জিনিস ভালো লাগে না, এর জন্য শুকিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটু একদিন আগে ভিজিয়ে রেখেছি, পরের দিন খুব সুন্দর করে খুঁটে নিয়েছি, এরপর রেখে দিয়েছি, তিন চার দিন চলে যাবে, খাওয়া যাবে। এই তো এভাবেই একটু বুদ্ধি খাটিয়ে সব কিছু করতে হয়। যারা গ্রামে থাকে তাদের অনেক কিছুই কিনতে হয় না, নিজেদের গাছে হয়, আশেপাশে অনেক সবজি পড়ে থাকে যা শহরে অনেক দাম দিয়ে কিনতে হয়, কিন্তু গ্রামে নিজেরা চাইলেই লাগিয়ে খাওয়া যায়।
যায়।
ধরেন কচুর শাক, লতি, বিভিন্ন ধরনের এরকম অনেক জিনিসই আছে, কলার মোচা, কলার থোর, এসব জিনিস কিন্তু গ্রামে কিনতে হয় না, কিন্তু এই জিনিসগুলোই শহরে কিন্তু অনেক দাম দিয়েই কিনতে হয়। গ্রামেও এখন কিনে খেতে হয়, তারপরও এখনও অনেক অনেক জিনিস আছে। কথা বলতে বলতে কিন্তু আমার সিমের বিচি দিয়ে মাছ রান্না হয়ে গিয়েছিল। তো বিকেলবেলা এক কাপ চা খেয়ে নিচ্ছিলাম। এই তিন চার দিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে। যে পরিমাণে গরম পড়েছিল, আল্লাহর রহমত শুরু হয়ে গিয়েছে। এখন তো ভাই শীতকাল চলে আসছে। দেখেন কি পরিমাণে বাতাস। বিকেলবেলা আমি এক কাপ চা নিয়ে একটু মাঠের পাশে গিয়েছিলাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।